নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। একদম তেল ছাড়া এরম মুচমুচে ধোসা কিভাবে বাড়িতেই তৈরি করবেন চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন ধোসাটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। ধোসা তৈরি করার জন্যে ব্যাটারটা প্রথমে তৈরি করব। আমি নিচ্ছি দু বাটি সেদ্ধ চাল, যে চালে রোজ ভাত রান্না করি সেটাই ব্যবহার করছি। ওই একই বাটির এক বাটি বিউলি বা কলাইয়ের ডাল, একদম ছোট বাটি এক বাটি নিলাম ছোলার ডাল, দু চামচের মতো, আর হাফ চামচ মেথি। এবার ভালো করে জল পাল্টে পাল্টে চার থেকে পাঁচবার ধুয়ে নিচ্ছি। এবার এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম পাঁচ ঘন্টার জন্যে। পাঁচ ঘন্টা পর দেখুন চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। পাঁচ ঘন্টাই আমি রেখেছিলাম, আরেকটু সময় যদি লাগে আপনারা কিন্তু রাখতে পারেন। এবার একটা মিক্সিং জার নিয়েছি, সমস্ত জল সমেত চাল আর ডালটা আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে, পেস্টটা কিন্তু খুব মিহি করেই করতে হবে। যেহেতু আমি পেপার ধোসা তৈরি করব, এই ধোসাটা তৈরি করতে গেলে কিন্তু ব্যাটারটা একদম মিহি করে করতে হবে। দেখুন পেস্টটা তৈরি করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। খুব গরম পড়লে কিন্তু ছ থেকে সাত ঘন্টার বেশি রাখা যাবে না, তাহলে ব্যাটারটা নষ্ট নষ্ট হয়ে যেতে পারে। সকাল হয়ে গেছে, দেখুন ব্যাটারটা কতটা সুন্দর হয়ে গেছে, একদম ক্রিমের মতো হয়ে গেছে। খুব সুন্দর ব্যাটার তৈরি হয়েছে। ব্যাটার যদি ভালো হয় তাহলে কিন্তু ইডলি বা ধোসা তৈরি করতেও বেশ সুবিধা হয় আর খেতে অবশ্যই ভালো লাগে। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি, দিয়ে এবার জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আমি এর মধ্যে প্রথমে হাফ বাটি জল দিলাম, কিন্তু পুরো জলটাই আমি ব্যবহার করব। যেহেতু আমি পেপার ধোসা তৈরি করছি, এই ধোসাটার ব্যাটার কিন্তু অনেকটাই পাতলা হবে। আমি পুরো এক বাটি জল এর মধ্যে ব্যবহার করেছি। ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হবে। খুব ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। ঠিক এরকম ব্যাটারই কিন্তু আমার প্রয়োজন আছে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে নিয়ে সামান্য একটুখানি তেল দিলাম, দিয়ে তেলটা পুছে নিলাম। এবার জলের ছেটা দিয়ে জলটা পুছে নিচ্ছি। জলের ছেটা দেওয়াতে বুঝতেই পারছেন তাওয়াটা কতটা গরম রয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম, দিয়ে দু হাতা ব্যাটার দিচ্ছি, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। হাতাটা কিন্তু খুব হালকা করে ঘোরাবেন, তাহলে কিন্তু ধোসা খুব ভালো ছড়ানো যায়। হাতাটা যদি চেপে দেওয়া হয় তাহলে কিন্তু ধোসার ব্যাটারটা হাতার সাথে উঠে আসবে, ধোসা কিন্তু এইভাবে ছড়ানো যাবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিলাম। দেখুন ওপরটা শুকনো হয়ে এসছে, আমি কিন্তু কোনো তেল ব্যবহার করলাম না। তিন থেকে চার মিনিট অপেক্ষা করলাম। দেখুন যখন এরকম রং ধরে এসছে আর খুব সহজেই কিন্তু ধোসাটা উঠে আসছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা পাতলা হয়েছে। যেহেতু ব্যাটারটা আমি অনেকটাই পাতলা করেছিলাম তাই ধোসাটাও কিন্তু অনেকটা পাতলা হয়েছে। তৈরি হয়ে গেল পেপার ধোসা। এই ধোসাতে কিন্তু কোনো তেল ব্যবহার করা হয় না, বা করলেও পারেন কিন্তু না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে।
দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। আমি আর একটা ধোসাও আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি তাওয়ার মধ্যে কোনো রকমের তেল বা জল ব্যবহার করলাম না, তাওয়াটা একটুখানি পুছে নিয়েছি, নিয়ে দু হাতা ব্যাটার দিয়ে আবার এই একইভাবে হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি। এবার আমি আবারও গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে দিলাম। দিয়ে এবারও আমি এটার মধ্যে কোনো তেল ব্যবহার করব না। তিন থেকে চার মিনিট সময় নেব। তিন থেকে চার মিনিট পর দেখুন ব্যাটার ধোসাটা অটোমেটিক কিন্তু উঠে এসছে। তৈরি হয়ে গেল আরেকটাও ধোসা। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আলু মশলা, সাম্বার ডাল বা নারকেলের চাটনির সঙ্গে এই ধোসাগুলো আপনারা পরিবেশন করতে পারেন, খুব সুন্দর খেতে লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে।